এ ভাই ডাবটা তো বিরাট টেস্ট রে, চো একবার খেয়ে নে, হেভি টেস্ট। চো ইয়া তো খেয়ে তো পেট ভরলো না। চো পেঁপে চুরি গা, চো এবার বিরাট মজা হবে, এনজয়। গাছের পেঁপে ডাবটা তো খেয়ে হয়ে গেল, এবার চো পেঁপে চুরি করে খাবো। গাছে কে উঠবে, তুই না আমি? গাছে আমি ভালো উঠতে পারি, আমি উঠবো। ছেলে চ। এই তো ম্যাগ, সব জায়গায় তো পেঁপে গাছ, কোন গাছটায় পারবো? ওই যে সামনে একটা পেঁপে গাছ। ঠিক বলেছিস, ওই গাছটায় পারবো। চ তাহলে ওঠ তো গাছে ওঠ। ওই মোটা গাছের কাছে তো চলে এলাম, এবার কে এবার কে আছে নাকি গাছে দেখছি তো হবে, নাহলে ধরে পড়ে যাবো তো। কে তো নাই, আমি উঠতে পারছি। ঠিক আছে ভাই, উঠতে লাগে এবার। এ ভাই নে নে নে, এটা পেঁপে তো পাওয়া গেলে তো বাড়িটা বাড়ি গিয়ে খাওয়া যাবো না। চ আম গাছের ওইখানে গিয়ে খাবো। চ চ চ এবার পেঁপে কাটা হয়ে গেলে এবার খাবো দেখ কিভাবে। আর থাকি রে ভাই আর পেঁপে। আমার পেটটা বিশাল খিদে লেগেছে। তোর পেঁপেটা দেখে আমার বিশাল পেটটা খিদে চেপে গেছে। খাবি দানা দানা হয়ে গেছে, কেটে দিচ্ছি দানা। ধর তাহলে মজা বল।
হ্যাঁ ভাই, হেভি মজা রে ভাই।
হুম হুম
চ ভাই, খেতে খেতে বাড়ি যাই।
ঠিক আছে চ। আরে প্রতিদিন প্রতিদিন আমার পিপিতে খেছি রে, আবার ডাবও তো চুরি করে খেছি। কে খেছি? একবার যদি পায় ও লেলাই ভর দেবো সব। যাই ওইখানে দেখে আসি মালগুলো দেখি। ওই তো দুজন আসছি, উড়াই উড়াই নাকি আমার পিপি চুরি করে ডাব চুরি করে খাচ্ছি নাকি রে। যাই দেখ, এই তো ধরেছি রে, দুজনাকে ধরেছি।
এই
এই তুই আমাদের কাছে তুই প্রতিদিন তোরা দুজন পেঁপে চুরি করে খাস কেন রে?
আমি তোমার কাছে পেঁপে চুরি খাইনি, পেঁপে খাইনি, আর খাবো না কোনো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
আমরা তোমাদের না না, ও বললে হবে না, চ তোকে আজকে গাছে পাইনি।
আর খাবো না তোমাদের পেঁপে।
ছাড় ছাড়।
আর খাবো না, আর খাবো না, আর কোনোদিন খাবো না।
না না, আর আর খাবি নাকি বল, না হলে দমে ভর দেবো, লেলাই ভর দেবো, বল।
না ভাই, আর খাবো না, না, আর খাবো না, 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 খাবো না, আর খাবো না,
ঠিক আছে, এবার আজকে মতন ছেড়ে দিমা, ছেড়ে দিলাম। আমার ডাব আর পিপি গাছের এত মোটা মোটা পিপি হয়েছে, আর তোর আর খেয়েছিস? আমরা খাবো সে বলো, তোরা কেন খেয়েছিস?
আর খাবো না, আর খাবো আর খাবো না।
ছাড়িয়ে দিলাম, যা আবার যা, ছাড়। এবার মতন বাড়ি যা, এবার মতন ছেড়ে দিলাম। এবার যদি করিস ও লেলাই ভর দেবো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন।